আমার এই ডাক্তারের প্রেসক্রিপশনে দিল যে 6টা ওষুধ লেখা আছে এখানে, ওই যে স্টার মার্ক দিয়া দিয়া ওরা ওষুধ লেখে না ডাক্তার সাহেবরা, আপনি ওষুধ নিলেন 5টা, তো ষষ্ঠ নাম্বার ওষুধটা মোটেই খাইলেন না। 3 মাস পরে গিয়ে আমি ডাক্তার দেখালেন, কেমন হলো? শবে কদরের এক রাত্রির নেকি, খোদার কসম মূল হিসাব হলো যে শবে কদর থেকে বঞ্চিত হলো সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো। তাহলে শুধু সেটা 27তম রাতে না, 27তম রাত্রে শবে কদরের সম্ভাবনা অতটুকু, 25তম রাত্রে যতটুকু, 25তম রাত্রিতে সম্ভাবনা অতটুকু, 27তম রাত্রিতে যতটুকু, 23তম অতটুকুই, 21তম রাতে এতটুকুই, 29তম রাত্রিতে এতটুকুই। allah বলে বান্দা আমার জান্নাতে ঢুকবে আর জান্নাত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বারবার দেখে দেখে সে বুঝে নিবে allah তাকে নেয়ামতে ভরা মুলকে কবির এক বিশাল সাম্রাজ্য দান করছেন। আমার এই ডাক্তারের প্রেসক্রিপশনে দিল যে 6টা ওষুধ লেখা আছে এখানে, ওই যে স্টার মার্ক দিয়া দিয়া ওরা ওষুধ লেখে না ডাক্তার সাহেবরা, আপনি ওষুধ নিলেন 5টা, তো ষষ্ঠ নাম্বার ওষুধটা মোটেই খাইলেন না। 3 মাস পরে গিয়ে আমি ডাক্তার দেখালেন, কেমন হলো? তো ঔষধ তো ছিল 6টা, রোজা, ইফতার, সাহারি, তারাবি, এতেকাফ, শবে কদর। কয়টা হইল? 6। আবার গুনে দেখেন, রোজা, তারাবি, ইফতার, সাহারি, এই 4টা, কেমন? শবে কদরের তালাশ শেষ দশকে এবং এতেকাফ, 6টা। তো আপনি রোজাও রাখলেন, তারাবিও পড়লেন, ইফতারও করলেন, সাহারিও খাইলেন, শেষ দশকে বেজর রাত্রিগুলোতে তা শবে কদরের জন্য দোয়া করলেন, কান্নাকাটি করলেন, তো একটা ছেড়ে দিলেন কেন? 40 বছরের জীবন থেকে এতেকাফ ছেড়ে দিলেন কেন? 50 বছরের জিন্দিগি থেকে এতেকাফ ছেড়ে দিলেন কেন? এই ওষুধটা কখনোই খাবেন না, এটা কোনো ওষুধে না, এটা কোনো প্রেসক্রিপশনে লেখে নাই, লিখছে তো এই যে প্রেসক্রিপশন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এরপরে allah বলছে কাযালিকা তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা, এসবগুলো আমি allah র সীমারেখা, যেখানে যেটা নিষেধ করেছি তার কাছেও যেও না, সাবধান, নিষিদ্ধ বস্তুর কাছেও যেও না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাস, allah বলেন এভাবেই আমি allah তাআলা মানুষের জন্য আমার আয়াত, আমার কথা, আমার বক্তব্য আমি স্পষ্ট বুঝাই দিলাম। লাআল্লাহুম ইয়াত্তাকুন, সবটা মানবে তো আমার বান্দা মুত্তাকি হয়ে যাবে।
লাআল্লাহুম ইয়াত্তাকুন। কেন রোজা দিলাম, কেন তারাবি দিলাম, কেন ইফতার করতে বললাম, কেন আমি কালকে রাত্রে বলছি আমার বিবি বাচ্চারে নিয়ে, আমার নেসবতি ভাই মানে আমার শালা আমার বাসায় ইফতার সেহরি খাইছে, আমার বাগিনা আপন আমার সাথে এতেকাফ করবে আজকে, ও আসছে, ও আমার সাথে সেহরি খাইছে, সমুন্দি আরেকজন, তো সবাই নিয়ে বললাম এই বারবার আর 9 মিনিট, আর 8 মিনিট, আর 6 মিনিট, আর 4 মিনিট, আর 3 মিনিট, আর সময় নেই, সময় নাই। আমার বড় ছেলে বাবু সময় নেই, সময় নেই, আর শেষ 40 বাজে গেছে। তা আমি বললাম আমার একটা জিনিস আজকে মনে হইল যে জিন্দিগিটা যদি কেউ এরকম সময় গুইন্না চালাইতে পারতো, অল্প সময় আল্লাহর ওলি হয়ে যেত। মানে সেহেরি আমরা যেরকম সময় গুইন্না খাই, হায়াতটা যদি এরকম সময় গুইন্না চালাইতে পারতাম, আমার এটা আজকে মনে হয়েছে। চিন্তা করে দেখেন, সেহেরি আমরা সময় গুইন্না খাই না, তারা একটু দেরিতে উঠি, আর 2টা মিনিট তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি দাও, তাড়াতাড়ি দাও, হাত দিব পরে আগে পানি খাও, আরে আর তাড়াতাড়ি, এই আর 4 মিনিট, আর 6 মিনিট, মাইকে একটু পর পর কয় আর 18 মিনিট, আর 15 মিনিট, আর 10 মিনিট, হ্যাঁ যেন আমার হায়াত যাচ্ছে গা, গুনে গুনে ধরে রাখলাম আর 1 মিনিট, এরপরে সময় শেষ, মানে আমারও হায়াত শেষ। তো আমি বললাম আমি বাসায় যে আমার সেহরি আমারে আমার হায়াতের কদর বুঝাইল, হায়াতের কদর বুঝাইল। তাহাই আমি যদি এরকম সময় গুনতে পারতাম যে আমার হায়াতের আর 1 মিনিট ছিল, চলে গেল 1 মিনিট, আরেকটা মিনিট চলে গেল, চলে যাচ্ছে জিন্দিগি। এক বড় বুজুর্গ বলছিলেন, আমি আমার জিন্দিগির কদর বুঝলাম, সময়ের গুরুত্ব বুঝলাম, বাজারের বরফ বিক্রেতার সাথে দেখে বাজারে গিয়ে আমাদের শায়েখ allah তাআলা তাকে হায়াত দারাজ করেন, শায়েখ দামাত বারাকাতুহুম আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলে, আল্লাহর প্রিয় বান্দারা বাজারে যেতেন আখেরাতের আশায়, আমরা মসজিদেও আসি না আখেরাতের আশায়, মসজিদেও আমরা দুনিয়াবি মাতবরি মাতবরি। তো ওই আল্লাহর ওলি, ওই বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দা বাজারে গিয়ে দেখছে পুরা বাজারে সবচেয়ে বেশি কাস্টমারকে ডাকতেছে, চিল্লাইতেছে বাজারের বরফ বিক্রেতা। আগের দিনে চাকা চাকা বরফ বাজারে কি হইতো বিক্রি করতে, এরকম বড় বড় চাক্কা, বরফের চাকা।
তো এই লোকটা চিৎকার করে করে বলতেছে, হে ক্রেতারা, এমন এক ব্যবসায়ীর পুঁজির উপরে রহম করো যার প্রতি সেকেন্ডে পুঁজি কি হয়ে যাইতেছে, ক্ষয় হয়ে যাইতেছে। দয়া করো তোমরা যারা নেই না জলদি নাও, নাহলে এই ব্যবসায়ীর পুঁজি কি হয়ে যাইতেছে, ক্ষয় হয়ে যাইতেছে, আমার পুঁজি শেষ হয়ে যাইতেছে, আমার পানি এটা বরফ, দেরি করলে একটা পর্যায়ে এসে যদি কাস্টমার না মিলে তা আমার বরফের চাকাটা পুরাটা কি হয়ে যাবে, পানি হয়ে যাবে, মানে আমার পুঁজিটা শেষ। তিনি বলেন, আমি দেখলাম সবচেয়ে বেশি চিল্লাইতেছে এই লোকটা, কারণ তার এটা তো কি আইসক্রিম যদি ফ্রিজের কারেন্ট জায়গা, আর যদি শুনে যে আর 9 ঘন্টায়ও কারেন্ট আসবে না, এতে বেটা অর্ধেক দামে না, প্রয়োজনে কিনে দামে তুমি অর্ধেক দামে কি করে দিব ভাই, আপনি এমনি খাইয়েলান ভাই, দরকার হলে জিনিসটা নষ্ট করেন না, কমপক্ষে খাইয়েলান, আমার পুঁজি তো শেষ হয়ে যাবে। তো তিনি বলেন, আমি ঠিক এভাবে বুঝলাম আমার হায়াতের পুঁজি তো এমন, আমি যদি কাজে লাগাই কিংবা খামখেয়ালি করি, হায় আমাদের যুবকরা যদি বুঝতো, আমার নওজোয়ান ছেলেরা সন্তানরা যদি বুঝতো কি পরিমাণ হায়াত, নিজের জিন্দিগির এক এক ঘন্টা মিনিট সেকেন্ড কি অনাদরে শেষ করে দিতেছে, কি অবহেলায় 4 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা দিছে। হায় হায় নওজোয়ান, এমন সুন্দর হায়াত শেষ করে দিলা। 4 ঘন্টা মোবাইল টিপসে, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, রাত নাই দিন নাই আলো নাই অন্ধকার নাই, পৃথিবীর কোনো মানুষের সুখ দুঃখের কোনো অনুভূতি তার কাছে নাই। তার এক জিন্দিগি মোবাইল, এক জীবন মোবাইল, আবেগ অনুভূতি সব কিছু মোবাইল। হাসেও মোবাইল দেখে দেখে, কাঁদেও মোবাইল দেখে দেখে, হৃদয়ের অনুভূতিগুলো শেয়ার করে মোবাইল দেখে দেখে। একজন ওই দিন আমার কারামতি কইতেছে ওনার, আমি হুজুর যেটা ভাবি মোবাইল পরে খুললে দিয়ে এটার জিনিসে আমার এখান যাই, মাশাআল্লাহ আপনি তো কবুল, আমি তো জিন্দা ওলি। আমি বললাম আপনি তো একটা জিন্দা ওলি, আপনি তো একটা সাইরে গেছেন, আপনি যেটা কুলজা ভাবেন এটা মোবাইলে আইয়ালায়, আল্লাহ একবার, আপনার তো টাঙ্গাই রাখা দরকার যাতে সব মানুষ দেখে। আপনার ফ্লাইওভারটার মধ্যে থুইলে শাসন গাছা ওনারা সবাই এত বড় অলি।
কি মানে একটা কেরামতি ওনার, কি গৌরব, আস্তাগফিরুল্লাহ। আমার বাপ, আমার ভাই, তাইলে আমরা বোঝা উচিত এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এটা তো আমাদের allah প্রদত্ত প্রেসক্রিপশন। আপনি করবেন না কেন? আপনি কেন সময় হবেন? এই ওষুধটা ছেড়ে দিলেন কেন? মাত্র 10টা দিন, মাত্র 10 দিন allah র ঘরে থাকতে বলছে। পৃথিবীর বাহিরে না, মাটির নিচে না, চাঁদের দেশেও না, আপনারই মহল্লা, আপনারই পরিবার, আপনারই ঘর কাছাকাছি। দুনিয়া বিগত প্রয়োজনে মানুষ তো ঘর থেকে বিচ্ছিন্ন থাকেই, বছরের পর বছর, 12 বছর, 18 বছর। আমরা শহীদ ভাইয়ের ভাই যে জাহাঙ্গীর ভাই 32 বছর মনো না জানি 28 বছর কই জিদ্দা, 28 বছরের মতো জিদ্দা থাকে। তাহলে জিন্দিগির কত লম্বা সময় কত মানুষ পরিবার থেকে দূরে থাকে না। সেখানে ইবাদতের জন্য, নিজের আখিরাতের জন্য, নিজের শ্রেষ্ঠতম নেকি অর্জনের জন্য allah র ঘরে এতেকাফ করা কি পরিমাণ জরুরি, কি পরিমাণ উচিত ছিল। সবচেয়ে বড় কথা হলো, এই কথাটাই আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বুঝাইতে চাইলাম। হায়াত আমরা যদি বুঝতাম আমাদের আখিরাত কি পরিমাণ দরকার, আমরা যদি বুঝতাম আখিরাতে কি পরিমাণ নেকি দরকার। 200 টাকা দান করছেন, নেকি হইছে, হইছে তো, আমিও কই নেকি হইছে। 20,000 টাকা দান করছেন, নেকি, হ্যাঁ হইছে তো নেকি, কিন্তু 20,000 টাকার নেকি দিয়া আখেরাত চলবে কি না এটা আন্দাজ করছেন নি, এটা জিগাইছেন নি, এটা না কইবেন। আখেরাত জান্নাতের দাম 20,000 টাকা তো নাকি? কথা বলেন না কেন? একটা উমরা তো নাকি? তাইলে একজন আলেমকে একদিনের মেহমানদারি, এই তো। তাহলে আপনি আখেরাত কি মনে করছেন? জান্নাত কি আসলে? দুইটা রুম আর একটা বারিন্দা, এইটাই জান্নাত। দুইটা রুম আর একটা বারান্দা, টয়লেট বাথরুম তো নাই, কারণ দরকার নাই, সে বাদ দিলাম। কার কিটা জান্নাতেই আরে দুইটা রুম আর একটা বারিন্দা আরে। না না, জান্নাত তো দুইটা রুম একটা বারান্দা না। কত নাহলে 6-7 হাজার টাকা লাগবে। জান্নাত তো এটা না। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। allah বলে বান্দা আমার জান্নাতে ঢুকবে আর জান্নাত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বারবার দেখে দেখে সে বুঝে নিবে allah তাকে নেয়ামতে ভরা মুলকে কবির এক বিশাল সাম্রাজ্য দান করছেন। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা।
হ্যাঁ, জান্নাতের আশা করে আমরা যারা বন্দিগি করি আমরা বোকা না। আর আখেরাত ভুলে গিয়ে যারা দুনিয়ার জন্য শুধু নাফরমানি করছেন, দোস্ত আপনি চালাক না, আপনি আহম্মক। যে দুনিয়া আপনার কাউরে থাকতে দেয় নাই, আপনি কেমনে থাকবেন? আপনার চাইতে বুদ্ধিমান শক্তিধররা পৃথিবীতে টিকে নাই, আপনি টিকবেন কেমনে? কেমনে টিকবেন? অতএব আখেরাতের পুঁজি বাড়ান, রমজানের এই শেষ দশকের কদর করেন। প্রয়োজনে আজকে সিদ্ধান্ত নিয়া, এখন সিদ্ধান্ত নিয়া মাগরিবের আগে মসজিদে এতেকাফে বসেন। যে হুজুর আমি বিষয়টা এতটা ভাবি নাই, এখনই ভাবছি, হয় এখনই, অ্যাট ওয়ান্স, এখনই বলেন, এখনই ফয়সালা নেন। কিন্তু আল্লাহর ঘর মসজিদের এতেকাফ, কোন বান্দা যেন ঢুকে আল্লাহর ঘরে, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন একবারও হাত্তা তাওয়াফাহুল্লাহ, বিশ্বাস করেন একেবারে স্পষ্ট হাদিস, বিশুদ্ধ হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত আল্লাহর ঘরের এতেকাফ শেষ দশকের করে গেছেন। প্রথম বছর যে বছর শুরু হয়েছে এতেকাফের হুকুম আল্লাহর পক্ষ থেকে, সে বছর পূর্ণ এক মাস এতেকাফ করছে, পুরা রমজান। আর যে বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, ওই বছর 20 দিন এতেকাফ করছেন, শেষ রমজান। তাহলে তিনি ছাড়েন তো নাই, বরং বাড়াইছেন। শেষ বছর বাড়াইছেন আরো 20-10 দিন, যে হায় যদি আগামী বছর হায়াত না পাই, আগামী বছর যদি হায়াত না পাই। এজন্য এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মোবারক আমাল। আমরা দিন দিন নিজেদের মধ্যে বিবেক দিয়ে ভাবা এবং আল্লাহর ঘরের এতেকাফ, এটা দুইজন মানুষ করছে হুজুর, তিনজন আছে, এতটুকুই যথেষ্ট না। আপনি করবেন কোন দিন সেটা বলেন। আমগো মসজিদে এতেকাফে তো হুজুর বইছে, বইছে তো বুঝছি, কে বসছে সেটা পরের কথা না, আপনি বসবেন কোন দিন সেটা বলেন। ইস্তাফতি কালবাক, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, আপনার কাছে আমি জানতে চাচ্ছি। আপনাকে মসজিদে লোক বইছিনি, আমি এটা জিগাই নাই আপনারে, আপনি বইবেন কোন দিন আপনি সেটা কোন, আপনার সময় হবে কোন দিন, আপনার ব্যস্ততা শেষ হবে কোন দিন, আর ব্যস্ততার কারণে আপনি মরবেন কিনা সেটা বলেন। যে না হুজুর ব্যস্ত লোক মরে না, অবসর লোক মরে, ঠিক না? কথা বলেন না কেন? পৃথিবীতে অবসর লোকই তো মরে শুধু, নাকি?
তাহলে সময় হবে কোন দিন? এজন্য দয়া করে allahর ঘর মসজিদের এতেকাফ এটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হলো শবে কদর এই শ্রেষ্ঠতম রাত্রি। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হারুম, গড়ির দিকে কেউ তাকায়েন না, গড়ির দিকে শুধু আমি তাকাইতেছি, একটু দেরি হলে হোক অসুবিধা নাই, জোহরের পরে তার খানা খাইতেন না, জুমার পরে কথা বলেন না কেন, জুমার পরে খানা খাবেন খালাস, তো কাজে একটু দেরি হলেও অসুবিধা নেই। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শবে কদরের ব্যাপারে, মান হারুমা খাইরাহা ফাকাদ হারুমাল খাইরা কুল্লা, যে শবে কদর থেকে বঞ্চিত হলো সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো। তোর বেটা কোনো কপালে নাই বেটা, যা বেটা তুই পিছে দিয়ে ফির তোর কর, শবে কদর পাইলি না বেটা, কি পাইলি? এটা যেন এরকম আরই আমরা গ্রাম্য কথা কইলাম, তার যেন সমস্ত কল্যাণ থেকে সে বঞ্চিত হলো। তাহলে শবে কদর কি পরিমাণ দামি? allah পাক রব্বুল আলামিন যেখানে বলছেন খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের রাতের চেয়েও কি, এখন আচ্ছা 1000 মাসের হিসাব হলো কত বছর? 83 বছর 4 মাস, আর চেয়েও উত্তম। তাহলে 83 বছর 4 মাসের চেয়েও, এখন এই চেয়েও উত্তম কদ্দুর? আর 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 6 মাস। বুঝেন না এমনি কথা? এটা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে এই কথাটা খুব গুরুত্ব দেয়, খায়রুম মিন আলফি শাহর। allah পাক এটা বলে নাই যে শবে কদর 1000 মাসের সমান, না, এটা না, চেয়েও উত্তম। তাহলে 1000 মাসের হিসাব তো পাইলাম 83 বছর 4 মাস, কিন্তু 83 বছর 4 মাসের সমপরিমাণ নেকি না, 83 বছর 4 মাসের চেয়েও কি বেশি বেশি বেশি। এখন এই বেশি কত? এখন আপনি বলবেন আগে শুধু বেশি কত, আপনার কাছে আমি জানতে চাই। এখন আপনি উত্তর দিবেন কিভাবে? উত্তরের একটা সহজ বুদ্ধি হলো দিবেন কে আগে সেইটা কন। এবার আন্দাজ করেন আপনি, এ দেউন্নাটা কেমন দেউন্না, তাইলে তো আপনি বুঝবেন। আমরাও তো অনেক সময় দুনিয়াবি কথাই বলে আয় হইছে, আপনি একটা দেবে কত, নাহলে আপনি 200 টাকার উপরে আরো 30 টাকা বাড়াই দিবেন।
কইছে না মানুষে হয়তো বলছে যে ভাই তোরে ফোসাই দিমু, তুই কামটা শেষ করে দিয়া যা। আইসে বুঝছি আপনি ফোসাইবেন, ফোসাইবেন আপনি, ভাই পারতাম না, না রে ভাই তোরে একটু বাড়াই দিব। আরে কিটা বাড়াই দিবেন আপনি? নাহলে মজুরি 200 টাকা, আপনি না আরো 20 টাকা বাড়াই দিবেন, এই আরে আপনি তো আরো 30 টাকা বাড়াই দিবেন। তো এটা তো আপনার ব্যাপারে বলা যায়, আমার ব্যাপারে বলা যায়, কিন্তু রবের ব্যাপারে allah তাআলাকে বলেন আপনি বেশি দিবেন, 83 বছর 4 মাসের চাইতেও বেশি। আপনি আর কদ্দূরে দিবেন বেশি, 6 মাস না। allah যত বড় তার বেশিও তো তত বড়। তাইলে মূল কথা হইল শবে কদরের এক রাত্রির নেকি, খোদার কসম মূল হিসাব হইল এক allah ছাড়া কোনো আন্দাজ, কোনো মখলুক, কোনো সৃষ্টি এটা কল্পনাও করতে পারে না। আন্দাজই করতে পারতেন না আপনি। আপনি আন্দাজ করবেন কত সংখ্যা দিয়া, এই সংখ্যা তো allah বলে নাই, allah তো বলছে এর চাইতেও বেশি। আমাদের মক্কা শরীফের মসজিদে হারামের বর্তমানে যিনি ইমাম শায়েখ মোহাম্মদ মাহের, একসময় আব্দুর রহমান আস সুদাইস দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনার তেলাওয়াত যেরকম সারা পৃথিবী প্রসিদ্ধ ছিল, এখন গোটা আরবের মধ্যে সবচেয়ে সুন্দর কলিজা ছেঁড়া পরাজার হলো শেখ মাহের। এবছর আলহামদুলিল্লাহ আমরা ওনার তেলাওয়াতও শুনছি রমজানে, সুদাইসের তেলাওয়াতও অনেক বেশি পাইছি এবার আমরা, না একটু বেশিই পড়াইছে মনে হয়েছে নামাজ এবার। হ্যাঁ, তো এই শেখ মাহের বর্তমান মক্কা শরীফের allah র ঘরের ইমাম, কাবার ইমাম, উনি একটা সুন্দর কথা লিখছেন যে শেষ দশকের এই 10 দিন প্রতিদিন 2 রাকাত কমপক্ষে নফল নামাজ পড়বেন। উনি একটা কমপক্ষে বলছে, হতে পারে আজকের দিন আজকের রাত যদি শবে কদর হয় তা আপনি 83 বছর 4 মাসের কমপক্ষে নফল ইবাদতের সওয়াব পেয়ে গেলেন। প্রতিদিন কিছু পরিমাণ কালেমা শরীফের জিকির করবেন, ধরেন 100 বার, তো 83 বছর 4 মাস লাগাতার 100 বার কালেমা শরীফ পড়ার নেকি পেয়ে যাবে। প্রতিদিন 10 বার কুল হু আল্লাহু আহাদ পড়বেন প্রতি রাত শবে কদরের নিয়তে শেষ দশক, তাহলে হতে পারে যদি সেই রাত শবে কদর হয় তো 83 বছর 4 মাস একটানা প্রতিদিন রাতে 10 বার কুল হু আল্লাহ পড়ার নেকি পেয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য রমজানের ক্ষেত্রে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইহতিসাবান, সওয়াবের আশা করে করে, নেকির আশা করে করে আমল করা, নেকির আশা করে করে, ঈমানা ওয়া ইহতিসাবা। এজন্য মসজিদের যে ব্যক্তি এতেকাফ করে, এবার এই দুই কথা মিলান, মসজিদের এতেকাফের বরকতে allah পাক রব্বুল আলামিন যে শবে কদরের যেই বেজর রাত্রি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 21, 23, 25, 27, 29, এই যে আজকের সন্ধ্যা থেকে শুরু হবে শবে কদর, এই পাঁচটি রাত্রির বেজর রাত্রিগুলোর এই পৃথিবীতে আপনি হয়তো 27তম রাত্রিতে খুব প্রস্তুতি নিয়ে আপনি সর্বোচ্চ মেহনত করছেন, দোয়া কান্নাকাটি জিকির তেলাওয়াত করছেন, কিন্তু ধরে নেন এবছরের শবে কদর allah তাআলা দিয়েছেন 25তম রাতে, তাহলে আপনি আপনি 25তম রাত্রি কদর করছেন, শবে কদর হয়তো এবার allah তাআলা দিয়েছেন 23তম রাতে, আপনি কো সমপরিমাণ আপনি তো 5টা রাতে সমান কদর করে পারতেন না, শরীর কুলাইতো না, কম বেশি হবেই। কিন্তু এতেকাফকারী মসজিদে থাকার বরকতে শেষ 10 দিন পূর্ণই সে মসজিদেই থাকে। 21-এর রাত্রেও মসজিদে যতক্ষণ থাকে, 23-এর রাত্রেও মসজিদে এতক্ষণই থাকে, না অর্ধেক, না 1 ঘন্টা আগে বাইরে যায়। বাইরিব কেমন, বাইরে তো নাই, এতেকাফ নাই, এতেকাফ কাচের মতো অল্পতে ভাঙ্গে যায়। তাইলে 21তম, 23তম, 25তম, 27তম, 29তম রাতি সবগুলো রাত্রিতে সে পূর্ণ মসজিদে আছে এবং ফুল টাইমে আছে, বাইরে বের কোনো সিস্টেমে নাই। তাহলে আমার 21 তারিখের অবস্থান যেদ্দূর, 23 তারিখের অবস্থান অদ্দূর, 25 তারিখের অবস্থান এদ্দূর। অতএব এই রাত্রিগুলোর যেই রাত্রিতেই শবে কদর মহান allah পাক দিবে, তো এতেকাফকারী ইনশাআল্লাহ নিশ্চিত পেয়েই যাবে, পেয়েই যাবে। তার তো গাফলতির সুযোগ নাই, হে তো মসজিদে বাইরে দিতে পারে না, গাফলতি করবো কেমনে, গাফলতি করবে কিভাবে? এই জন্য শবে কদর যদি কারো কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে শুধু সেটা 27তম রাতে না, 27তম রাত্রে শবে কদরের সম্ভাবনা অতটুকু, 25তম রাত্রে যতটুকু, 25তম রাত্রিতে সম্ভাবনা অতটুকু, 27তম রাত্রিতে যতটুকু, 23তম অতটুকুই, 21তম রাতে এতটুকুই, 29তম রাত্রিতে এতটুকুই। ইসলামের মধ্যে ইবাদত আমলের মাধ্যমে ইবাদত করতে হয়, উৎসবের মাধ্যমে না।
শবে বরাত উৎসব না, শবে কদর উৎসব না, ইবাদত, ইবাদত এটা। ঈদ কোনো উৎসব না, ঈদ মানে উৎসব নয়, পৃথিবীর কোনো কিতাবে নাই। আপনি নিজে বানায় করলেও নাকি, তা আমরা বানায় নিছি। ঈদ মানে উৎসব, ঈদ মানে আনন্দ, ঈদ মানে জুতা, নতুন জুতা, ঈদ মানে নতুন শাড়ি, ঈদ মানে নতুন হাসি, ঈদ মানে নিজের মেয়েরে ঈদের দিন নতুন কাপড় নতুন পোশাক পরাইয়া বেহায়া বেপর্দা অসভ্যকে রাস্তায় ছেড়ে দেওয়া। যা মা তোরে ছেড়ে দিলাম জনগণের জন্য, মানুষ দেখবে তোমারে, আর যতক্ষণ ভাল লাগে ঘুরে ঘেরা আইয়া লাইবা খালাস। আস্তাগফিরুল্লাহ। অভিশপ্ত ওই মা বাবার উপর, লানত ওই মা বাবার উপরে যে মা বাপ জীবিত থাকতে তার মেয়ে বেপর্দা। অভিশাপ ওই অভিশপ্ত ওই স্বামীর উপর যে জীবিত থাকতে তার স্ত্রী বেপর্দা। বেটা তুই কিসের বেটা হইলি বেটা, তুই বাত খাস কীর্তি বেটা, তোর বউ বেটা বেপর্দা বেটা, তোর মেয়ে বেপর্দা বেটা, তোর কোনো হদিস নাই বেটা। কার জন্য পয়সা কামাই করো, কার জন্য বিল্ডিং করো মিয়া, খাম খেয়ালি মিয়া, রাস্তার পুরুষকে দেখাইবার জন্য মেয়েরে ছেড়ে দিলা। আস্তাগফিরুল্লাহ। ঈদের দিন একটু আনন্দ করবে, কে বলছে আপনারে? ঈদের দিনে একটু বেপর্দা হবে, ঈদের দিনে একটু আনন্দ, ঈদের দিনে একটু বিধিনিষেধ মুক্ত। ঈদের দিন দিন না, এদিন আল্লাহর কোনো হুকুম নাই। ঈদের দিনে পর্দা শিথিল, ঈদের দিনে ইসলাম শিথিল হয়ে যায়। তো ছেলেদেরকে দিয়ে আপনার অনেক ছেলে পেলে কি অসভ্য অভ্যাস শিখছে। আপনার ঈদের দিনে একটা ডেকসেট ভাড়া কইরা, পিকআপ ভাড়া কইরা, ডেকসেট এটার মধ্যে দিয়া, এরপরে 20টা 10টা পোলা পায়, এইটার মধ্যে ডেকসেট ফুল সাউন্ড বাজায় দেয়, এরপরে এটার মধ্যে লাফায়। আর এই পিকআপ এটা এনতিকা মনে করেন ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে এনে আসলো এই, আর এটা লাফায়, এটার মধ্যে ডেকসেটের তালে তালে লাফায়। এইটা ঈদের আনন্দ। আমার ছেলে, ছোট ছেলে, আমার প্রথম যে বছর ঈদগাহ থেকে আয়, আপনাদের এই ঈদগাহ দেবী আবদুল্লাপুরের ঈদগাহ থেকে আসার পথে আমার সে কংসনগরের দিকে জিজ্ঞাসা করছিল, আব্বু আব্বু এটা এরম কা? আমার এই বয়ান এটা আছে মোবাইলে, আব্বু আব্বু এ এরম কা, এরম কা, এরম লাফা কা, এ ফোলাফানিগুলা। হেতে তো ছোট মানুষ বুঝছে না, এই ঈদের দিন আর কি। এ আর আমি বললাম, আব্বু এগরে মূলত কুত্তা কামড়াইছে, কুত্তায় কামড়াইছে এগুলারে। আর ঈদের দিন তো দোকানপাট বন্ধ, ফার্মেসিও বন্ধ, কুত্তার কামড়ের কোনো ওষুধ নাই, এই জন্য লাফাইতে আছে এগুলা। কালকে ডাক্তার দেখাবে আব্বু, আজকে তো ডাক্তারের একটু ঝামেলা আছে ঈদের দিনের কারণে, আজকে এই জন্য লাফাইতে আছে, কামড়াইছে যে শয়তানে।
নাহলে এটা কিসের আনন্দ? এই জন্য আমি তো আরেকবার বলার সুযোগ নাও পাইতে পারি, কারণ আমিও আজকে সন্ধ্যাবেলায় এখনই আসরের পরে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সাথে সুধন্যপুর মাদ্রাসার মসজিদে এতেকাফে বসে যাব ইনশাআল্লাহ। একবারেই প্রস্তুতি নিয়ে আইছি, বেডিংপত্র নিয়ে আইছি গাড়িত করে। তো এই জন্য আপনাদের কাছে বললাম, মেহরবানি করে রমজানের এতেকাফ করার সিদ্ধান্ত নেন, শবে কদরকে দামি বানাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ।